Hello WhatsApp বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। আর মোটো ব্লগিং মানে তো ভাই হেলমেট মাউন্ট লাগবেই। মোটো ব্লগিংয়ে হেলমেট মাউন্ট কতটা ইম্পর্ট্যান্ট সেটা তো জানোই। তো সেটাই কেনার জন্যে আমার এক বন্ধুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ভাই ফাইনালি অনেকগুলো দোকান খোঁজার পর আমরা এই হেলমেট মাউন্টটা পেয়েছি। আসলে আমাদের এখানে তেমন একটা কেউ মোটো ব্লগিং করে না, যার জন্য সব জায়গাতে এটা পেলাম না। তো আমাদের কাছ থেকে দামটা একটু বেশিই নিয়েছে। তো যাই হোক, ওই দাদাকে বললাম এটা সেট করে দিতে, কিন্তু দাদা বলছে এটা সেট করতে পারবে না। তো যার জন্য আমরা কীভাবে সেট করে ইউটিউবে পুরো ভিডিওটা দেখে নিলাম। তো তারপরেই দুজন মিলে এটাকে ট্রাই করলাম যে কীভাবে সেট করা যায়। তো আমার কাছে এখন এই পুরোনো হেলমেটটাই আছে, যার জন্য আমি এটাতে সেট করে নিচ্ছি জাস্ট একবার ট্রাই করার জন্যে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, দুজন মিলেই চেষ্টা করলাম যে এটাকে সেট করার। তো ফাইনালি কিছুটা এরকম দেখাচ্ছে। তো ভাই ফাইনালি মোবাইলটাকে হেলমেট মাউন্টের সঙ্গে লাগিয়ে নিয়েছি। তো এখন ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরোনো হেলমেটটাই লাগানো আছে মোবাইল মাউন্টটা। আর একটু আগে যখন যাওয়ার সময় আমার ওই বন্ধুই মোবাইলটা ধরে ভিডিও বানাচ্ছিল, আর এখন ওই মোবাইল মাউন্টের সঙ্গে লাগিয়েছি। তো যাই হোক, মোটো ব্লগিংয়ের জন্য আমি একটা নতুন হেলমেট কিনবো, আর সেটার আনবক্সিংয়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি এই ভিডিওটা তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটাকে ফলো করে সঙ্গে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।